বন্ধুরা, এখন আপনারা চাইলে বিকাশ থেকে সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবেন এবং এই লোনটা আপনি প্রতি সপ্তাহে বা প্রতি মাসে পরিশোধ করে দিলে পরবর্তীতে এর থেকে বেশিও কিন্তু আপনাকে লোন দিতে পারে। তো বন্ধুরা, আমাদের বিকাশ অ্যাকাউন্টেই কিন্তু লোন অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এই লোন অপশনের মাধ্যমেই কিন্তু আমরা লোনের জন্য আবেদন করতে পারবো এবং আমরা সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত লোন নিতে পারবো। এটা কিন্তু সবাই পারবে। তো অনেকেই কিন্তু আমরা এই অপশন সম্পর্কে জানি না বা কিভাবে লোন নিতে হবে সেটা জানি না। আবার যারা জানে তারা কিন্তু লোনের জন্য আবেদন করতে পারে না বা আমাদেরকে লোন দেয় না। তো কি করলে আপনি লোন পাবেন, কিভাবে লোনের আবেদন করবেন, কতদিনের মাধ্যমে আপনাকে লোনটা পরিশোধ করতে হবে, A to Z সকল কিছু বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তাই রিকোয়েস্ট থাকবে বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনার যদি লোন প্রয়োজন পড়ে তাহলে আপনার কারো কাছে দৌড়াতে হবে না, আপনি নিজে আপনার একটা বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে লোনের জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি সকল কিছু জানতে পারবেন। যাই হোক বন্ধুরা, আমি আর কথা বলাচ্ছি না, মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ওকে বন্ধুরা, আমি সরাসরি বিকাশের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে চলে আসলাম এবং এখানে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাপ থেকে লোন নিতে এখানে ক্লিক করুন। তো ক্লিকটা পরে করুন, আগে আমরা নিয়মটা জেনে নেই। এখানে দেখতে পাচ্ছেন টাকার প্রয়োজন হতে পারে যখন তখন, তার প্রয়োজনীয় লোন নিয়ে পাশে আছে বিকাশ। লেনদেনের ভিত্তিতে 500 টাকা থেকে শুরু করে 50,000 টাকা পর্যন্ত অ্যাপের নির্ধারিত আছে লোনের লিমিট। তার মানে আপনি বিকাশের মাধ্যমে কিরকম লেনদেন করেন ওইটার উপর ডিপেন্ড করে বা ওইটা বিবেচনা করে আপনাকে সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত আপনাকে লোন দিবে। তো লোন নেওয়ার জন্য আপনার কি প্রয়োজন পড়বে? ব্যাংক অ্যাকাউন্ট লাগবে না, ব্যাংক অ্যাকাউন্ট লাগবে না, কাগজপত্র লাগবে না, জামানত লাগবে না, জাস্ট বিকাশ অ্যাকাউন্টের লোন চলে আসবে। 3টি মাসিক কিস্তিতে লোন পরিশোধ করবেন। মানে আপনাকে যদি 50,000 টাকা দেয় তাহলে মাসে 3টা মাসিক কিস্তি, মানে 3টা কিস্তি দিবে এবং প্রতি মাস পর পর মানে 3 মাস সময় দিবে, 3 মাসের মধ্যে 3টা কিস্তিতে আপনাকে লোন পরিশোধ করতে হবে। লোনের কিস্তি জমা হবে অটো, আপনাকে কোথাও গিয়ে লোন জমা দিতে হবে না, আপনার মোবাইলে ব্যালেন্স থাকলে অটোমেটিক সেখান থেকে লোনটা নিয়ে নিবে। সো বন্ধুরা, কোনো ঝামেলা নেই, কোনো অফিসে যেতে হবে না, কোনো কাগজপত্র জমা দিতে হবে না, জাস্ট একটা বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনি সকল কিছু করতে পারছেন। তো এখানে দেখতে পাচ্ছেন লোনের মাধ্যমে আপনি আপনার প্রয়োজনগুলো মেটাতে পারেন। তো দেখেন আপনার কি কি নিয়ম ফলো করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে বিকাশ অপশন থেকে লোন অপশনে যেতে হবে, তারপর লিমিট দেখে লোন নিন ট্যাবে ক্লিক করুন, তারপর এখানে দেখতে পাচ্ছেন লোনের অ্যামাউন্ট দেখে পরের ধাপে যেতে হবে, সব তথ্য চলে আসবে। দেন আপনি আপনার পিন নাম্বারটি দিয়ে নিচের অংশে ট্যাপ করে ধরে রাখলেই কিন্তু লোনটা চলে আসবে, খুবই সহজ। তো যাই হোক বন্ধুরা, এখন চলুন সরাসরি আমরা আমাদের বিকাশ অ্যাকাউন্টে চলে আসি। ওকে, বিকাশ অ্যাকাউন্টে আসার পর যারা বাটন মোবাইল ব্যবহার করেন, বাটন মোবাইলেও কিন্তু আপনি লোনের অপশনটা পাবেন। তবে সব থেকে ভালো হয় আপনার যদি টাচ ফোন থাকে, টাচ ফোনের মাধ্যমে লোনটা নেওয়া সব থেকে ভালো হয়। তো বন্ধুরা, এখানে কিন্তু ওনারা বলে দিয়েছে আপনার লেনদেনের উপর ভিত্তি করে আপনাকে লোন দেওয়া হবে। আপনি যদি বিকাশ অ্যাকাউন্ট খুলে ফেলে রাখেন, কোনো লেনদেন না করেন, তাহলে কিন্তু আপনি লোন পাবেন না। আপনাকে লোন পাওয়ার উপযুক্ত হতে হলে অবশ্যই আপনি এখানে বেশি বেশি লেনদেন করতে হবে, সেন্ড মানি করতে হবে, ক্যাশ আউট করতে হবে, আরো কিছু নিয়ম রয়েছে। তো আর কি কি নিয়ম রয়েছে চলুন সেটা একটু দেখি। সেই জন্য এখান থেকে লোন নামে যে অপশনটি আছে, লোনে একটা ক্লিক করবেন। লোনে ক্লিক করার পর আপনারা দেখেন আমার এই অ্যাকাউন্টের থেকে কিন্তু আমাকে লোন দিচ্ছে না, কারণ এই অ্যাকাউন্টটা আমি নতুন ক্রিয়েট করেছি। এখানে দেখেন লোন নিতে আগ্রহী হওয়ায় আপনাকে ধন্যবাদ, আমাকে ধন্যবাদ জানাচ্ছে। লোন পেতে আপনি বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স রাখুন, পেমেন্ট ও অ্যাড মানি সেবা বেশি বেশি ব্যবহার করুন। এখন আপনারা ব্যাপারটা একটু বুঝিয়ে দেই। লোন পেতে আপনাকে কি করতে হবে, আপনার বিকাশ অ্যাকাউন্টে ব্যালেন্স থাকতে হবে সবসময় মোটামুটি 5, 10 হাজার, 2 হাজার, 5 হাজার, 20 হাজার এরকম লেনদেন সবসময় করতে থাকবেন। তারপর আপনি পেমেন্ট করবেন। তো পেমেন্ট আপনি বেশি বেশি করবেন, পেমেন্টে কিন্তু কোনো প্রকার খরচ কাটে না। ধরেন আপনি কোনো রেস্টুরেন্টে খেতে গেলেন, সেখানে আপনি দেখবেন যে পেমেন্ট সিস্টেম রয়েছে। তো আপনি আপনার যে বিকাশ অ্যাপ রয়েছে সেই বিকাশ অ্যাপ থেকে যে পেমেন্ট অপশন রয়েছে, পেমেন্ট অপশনে গিয়ে পেমেন্ট করে দিলেন। এইভাবে করে যদি আপনি বেশি বেশি পেমেন্ট করেন তাহলে ওনারা দেখবে যে আপনি বেশি বেশি লেনদেন করছেন, তখন কিন্তু এখানে লোন অপশনটা চালু হয়ে যাবে। অ্যাড মানি আপনি যদি চান তাহলে অ্যাড মানি করতে পারেন। অ্যাড মানিটা কিভাবে করবেন, এখানে আপনারা দেখেন এই দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট মানি অপশন রয়েছে, তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাড মানি, এই অ্যাড মানিতে ক্লিক করবেন। অ্যাড মানিতে ক্লিক করার পর bank to bKash, card to bKash, এই দুইটা মানে ব্যাংকের মাধ্যমে বিকাশে টাকা আনতে হবে, আবার কার্ডের মাধ্যমে বিকাশে টাকা আনতে হবে, আবার বিকাশ থেকে ব্যাংকের টাকা, মানে এইরকম অ্যাড করতে হবে। এই তিনটা অপশন যদি আপনি রেগুলার করেন, প্রতি মাসে মোটামুটি কয়েকবার করেন, তাহলে কিন্তু আপনার এখানে লোন অপশনটা চালু হয়ে যাবে এবং আপনি এখান থেকে সর্বনিম্ন 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত এখানে লোন নিতে পারবেন। সো বন্ধুরা, আশা করি আপনাদেরকে ব্যাপারটা বুঝাতে পেরেছি। অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই লোনটা কিভাবে নিতে হবে। সো আপনি এই নিয়মটা ফলো করেন, একটু দ্রুত লেনদেন করেন, বেশি বেশি লেনদেন করেন, অ্যাড মানি করেন, পেমেন্ট করেন, তাহলে কিন্তু আপনি লোন নিতে পারবেন। অটোমেটিক কিন্তু আপনাকে লোন দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসসালামু আলাইকুম।